নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আমান উল্লাপুর ইউনিয়নে সাংবাদিক আলাউদ্দিন সহ আঠারো জনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক দায়েরকৃত হত্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। কুয়ারিয়া গ্রামের মিজিবাড়ির সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, পিকআপ ভ্যান চালক মোসলেহ উদ্দিন গেল পহেলা জুলাই শারীরিক অসুস্থতায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মৃত্যু নিয়ে তখন কোনো অভিযোগ না থাকলেও মৃত্যুর প্রায় চার মাস পর মোসলেহ উদ্দিনের মা মোবাশ্বেরা বেগম বাদী হয়ে হয়রানির উদ্দেশ্যে গেল পঁচিশ নভেম্বর সাংবাদিক আলাউদ্দিন সহ আঠারো জনের বিরুদ্ধে আদালতে হত্যা মামলা দায়ের করেন। এলাকাবাসী অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
আমরা আঙ্গবাড়ি মোহাম্মদপুর, আমরা তো জানি না কি হয়েছে এই জায়গার মধ্যে।
এই যে কি হয়েছে না হয়েছে তা আমরা জানি।
আমরা দুই দিন পরে শুনছি বুকে স্ট্রোক করছে আর কি, স্ট্রোক করে এটা ডাক্তারের কাছে নিয়েছে আর মারা গেছে। আর আমার স্বামীরও এই মামলায় জড়িত করছে আর কি।
মোহাম্মদপুর। আমি জানি না এই এলাকাত কি হয়েছে না হয়েছে বাবু। আমরা সকালে শুনি এই দেশে স্টাফ করে লোক মারা গেছে, তিন দিন হরে শুনছি।
এগো ছেলে কিভাবে মরছে আমরা তো জানি না। দুদিন পরে শুনছি যে আমরা এই কোয়ারি একটা ছেলে স্ট্রোক করে মারা গেছে, এতটুক জানি।
স্ট্রোক করে মারা গেছে।
এখন আমাদের ছেলেরা মিথ্যা মামলা ঢুকাইছে কেন? রাজনীতি লাইনে যায় এসব মিথ্যা মামলা ছেলেদের জীবনটা ধ্বংস করে, এটা আমরা বিচার চাই।
বাদ না তেলে হাতা নিচে ডাক্তার কাছে হাতে মারা গেছে, হাতার বাদ।
Desk report, Nishan digital.